রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু তেলাপিয়া মাছের ভর্তা। আর তেলাপিয়া মাছের ভর্তাটা আমি কি কি উপকরণ দিয়ে কিভাবে বানালাম আপনাদের সাথে প্রতিটা স্টেপে স্টেপে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে আমি আজকে কি বানাবো, কি দিয়ে ভর্তাটা বানাবো আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, আর নিয়েছি তেলাপিয়া মাছ। আর তেলাপিয়া মাছটা অনেকেরই পছন্দ, অনেকেরই অপছন্দ। আর মাছটা ছোটো দিকে আমি ভর্তাটা বানাবো। বড় মাছ হলে আমি রান্না করতাম, কিন্তু মাছটা ছোটো দিকে আমি এটা ভর্তা বানানোর জন্য নিয়েছি। আর এটা ভর্তা বানাতে গেলে আমার সামান্য একটু লবণ দিয়ে মাছটা মেখে ভেজে নিতে হবে। হ্যাঁ, মাছটা আমি হলুদ আর লবণ মেখে রেখে দিলাম। আমি এখন পেঁয়াজ আর রসুনগুলো কেটে নেব আর আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন।
Sim.
পেঁয়াজ রসুনটা ছিলা হয়ে গেছে, আমি মরিচটা ভেজে নেব সামান্য একটু তেল দিয়ে। আমার মরিচগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। আর দিয়ে দেবো রসুনটা আগে ভাজতে। আর কিছুটা তেল দিয়ে দিব মাছটা ভাজার জন্য। হ্যাঁ, এখন মাছটা দিয়ে দিব। এদিকে মাছটা ভাজা হতে থাক, আমি পেঁয়াজটা কুচি করে কেটে নেব। মাছটা আমার এখানে ভাজা হয়ে গেছে, দেখেন মাছটা নরম ভেঙে যাচ্ছে। আর এটা আমি ভাঙ্গেই ভর্তাটা করবো, তাতে সমস্যা নেই, আমি কাঁটাটা বেছে নিব, এখন নামিয়ে নিব। মাছটা ভাজা হয়ে গেছে।
আমি এটাতে একটু পেঁয়াজটা ভেজে নেব। আমি এখানে একটু সরষের তেল দিব। আমি পেঁয়াজটা বেশি ভাজবো না, আমার সব কিছু রেডি। আমি এখন এটা ঠান্ডা হওয়ার জন্য 10 মিনিট ব্রেক নেব, ফিরে আসবো 10 মিনিট। সব কিছু ঠান্ডাও হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে রসুন ভাজা, পেঁয়াজ ভাজা, মাছ ভাজা আর এই মরিচ ভাজা দিয়ে আমি ভর্তাটা ডলে নিব। এই মাছের ভর্তা, টাকি মাছের ভর্তা খেতে অনেক সুস্বাদু হয়। আপনারা এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন। আমার মায়ের শাশুড়ি মায়ের হাতের ভর্তা, এই ভর্তাটা ফরিদপুরের মানুষ, রংপুরের মানুষ বেশি খায় মাছ দিয়ে ভর্তা। আর আমি সেটাই করি, আমার শাশুড়ির ইয়েটা আমি রাখছি। বাচ্চার আব্বা সবসময় বলে যে আমার মা এই ভর্তাটা করতো, এই ভর্তাটা করো। দেখেন আরও মরিচ লাগবে, আর দেবো না, বেশি ঝাল দিলে খেতে পারবে না। আমাদের ঝাল খাওয়া নিষেধ, তারপর আমরা ঝাল মাঝে মধ্যে খেতে হয়। ভর্তাটাতে কাটা আছে, হাতটা ডলেই বানালাম। হাতে মাখানো ভর্তার মতো পাটায় পিসা ভর্তা আর হাতে ডলা ভর্তা এক স্বাদ। হয়ে গেল আমার সুস্বাদু তেলাপিয়া মাছের ভর্তা। আর এটা এরকম ঝরঝরেই থাকবে, দেখেন। এরকম করে বানিয়ে খাবেন সুস্বাদু ভর্তাটা। আর আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন।